লিভারের কার্যকারিতা কম হয়ে যাওয়া বা লিভার ভালোভাবে কাজ না করাটাই বলে জন্ডিস। লিভার কাজ না করার জন্য অনেকগুলো কারণ আছে। আমরা যে বিষয়টি এখন নিয়ে আসছি সেটি হলো জন্ডিস। আমরা সকলেই জানি, এই কথাগুলো বলার সাথে সাথে আমরা বুঝতে পারি যে আমাদের চোখগুলো হলুদ হয়ে যাবে, হ্যাঁ, শরীরগুলো হলুদ হয়ে যাবে, হ্যাঁ, খাওয়ার রুচি কমে যাবে, গাড় ব্যথা করবে, কোমর ব্যথা করবে। শরীরের ভিতরে যে উপাদানটা আমাদের চেঞ্জ হয় সেটা বিলরুবিন। যে বিলরুবিন টেস্ট করলে দেখা যায় বিলরুবিনের মাত্রা অনেক বেড়ে যায়। এই রোগটা হওয়ার মেন কারণ হলো সাধারণত লিভারের কার্যকারিতা, লিভারের কার্যকারিতা কম হয়ে যাওয়া বা লিভার ভালোভাবে কাজ না করাটাই বলে জন্ডিস। লিভার কাজ না করার জন্য অনেকগুলো কারণ আছে। তো অনেকগুলো কারণের ভিতর আমরা যে কারণে বলবো আমাদের খাবার দাবারের নিয়মকানুন না মানা, হ্যাঁ, আবার খাবারগুলো ভালো পুষ্টিকর না দেখে খাওয়া, পানি কম খাওয়া, অতিরিক্ত পরিশ্রম করা, দুশ্চিন্তা করা, রাত্রেবেলা না ঘুমানো, এগুলো কারণের জন্য জন্ডিসের রূপ নেয়। জন্ডিস মেনলি কোনো রোগ না, অন্য একটা রোগের উপসর্গ মাত্র। প্রাথমিক পর্যায়ে যখন দেখা দেয় তখন আমরা সাধারণত যে রেস্টে থাকি, আর বিশেষ করে আনারস, লেবুর রস না রেস্ট নেওয়া, তখনই এগুলো চলে যায়, বিলরুবিনের লেভেলগুলো নর্মালে চলে আসে। আর বিলরুবিনের মাত্রা অনেক বেড়ে গেলে বিভিন্ন কারণের জন্য তখন আমাদের ওষুধ খেতে হয়। আর ওষুধগুলো, হোমিওপ্যাথি ওষুধগুলো খেলে খুব অল্প টাইমের ভিতর এই জন্ডিস যে বিলরুবিনের মাত্রা বেড়ে গিয়েছিল এটা নর্মাল পজিশনে চলে আসে। তাই আমি বলবো যে জন্ডিস যদি দেখা দেয় আপনার শরীরে, বিশেষ করে চোখ হলুদ হয়ে যায়, জিহ্বা হলদে দেখা দেয়, নখের এখানে দেখলে হলদে দেখা দেয়, শরীর ফ্যাকাশে দেখা দেয়, হ্যাঁ, শরীর দুর্বলতা দেখা দেয়, মুখ তিতা হয়ে যায়, গাড় ব্যথা করে, কোমর ব্যথা করে, এরকম সিমটমগুলো যে আপনার সামনে চলে আসে, তা আপনি হতাশ না হয়ে, দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে হোমিওপ্যাথিক ট্রিটমেন্টগুলো নেবেন। তো এই বিষয়গুলো চিন্তা না করে আর অপচিকিৎসা না করে, হ্যাঁ, অপচিকিৎসা না করে তা সঠিকভাবে চিকিৎসাগুলো গ্রহণ করবেন, ইনশাল্লাহ ভালো থাকবেন। প্রথম যে জিনিসটা দেখব যে যখনই জন্ডিস হয়ে গেছে আমরা বুঝতে পারলাম যে আমাদের লিভারের কার্যকারিতা কমে গিয়েছে, বিভিন্ন কারণের জন্য হতে পারে। তখন আমার লিভারের কার্যকারিতা যেহেতু সঠিকভাবে হচ্ছে না, সেহেতু খাবারের উপর একটা বিরূপ প্রতিক্রিয়া আসতে পারে, সেজন্য খাবারের দিকে আমরা নজর দিব। বিশেষ করে যে খাবারগুলো খাবো তার মধ্যে হচ্ছে যে আমরা আগে যে শক্ত খাবার খেতাম, বেশি মরিচ খেতাম, মশলা খেতাম, এগুলো না খেয়ে এখন নরম নরম খাবার, একদম জাউ কিংবা স্যুপ, তরল খাবার, আর এর সাথে আমরা লেবু, আনারস, হ্যাঁ, এই আখের রস, পানি বেশি পরিমাণে এগুলো খাবো আর রেস্টে থাকবো, তাতে আমাদের লিভারটা সঠিক একটা পর্যায়ে চলে আসবে। ভাজা পোড়া খাবার খাবো না, বেশি উগ্র খাবার, ফাস্টফুড জাতীয় খাবার, 7 Up, Pepsi, cold drink, এগুলোর থেকে বিরত থেকে নর্মাল খাবার, একদম পেঁপে, লাউ, তারপর আপনার আখের রস, আনারস, মালটা, কমলা, বাতাবি লেবু, এগুলো লিভারের জন্য খুব চমৎকার একটা খাবার এবং জন্ডিস থেকে এই খাবারগুলোই অনেক সময় রিমুভ করে দেয়। যার জন্য আমরা এই খাবারগুলো খাবো, তরল তরল খাবার খাবো আর রেস্টে থাকবো, হোমিওপ্যাথিক ওষুধগুলো সেবন করবো ইনশাল্লাহ, জন্ডিস থেকে মুক্ত থাকবো আশা করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।